আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা হয়তো এটি অবশ্যই জেনে অথবা শুনে থাকবেন যে টিকটিকি হত্যা করলে সওয়াব আছে। তো সেখানে আবার কিছু মানুষ এটিও বলে থাকেন যে না, টিকটিকিকে হত্যা করা দ্বীনে ইসলামের মধ্যে জায়েজ নয়। কিন্তু এ বিষয়ে সত্য কি, এটি তো আমরা ইসলামিক কিতাব থেকেই জানতে পারবো। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কোরআন এবং হাদিসের রোশনিতে জানাবো যে টিকটিকি হত্যা করা দ্বীনে ইসলামের মধ্যে জায়েজ আছে নাকি এটি একটি আজাবের কাজ। আর যদি টিকটিকি মারা সওয়াবের কাজ হয়ে থাকে তাহলে একটি টিকটিকি মারলে কত পরিমাণে সওয়াব পাওয়া যায়। আর এই বিষয়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক আমাদেরকে কি বলে থাকেন। আর এর সাথে সাথে আমরা আপনাদেরকে টিকটিকির সম্বন্ধে এমন কিছু তথ্য জানাবো যেটিকে জানলে আপনিও অবাক ও পেরেশান হয়ে যাবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য খুবই বিশেষ একটি ভিডিও, এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর মেহরবানি করে এই ভিডিওটিকে একটি ছোট্ট লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে টিকটিকি হলো এমন একটি চারপাই প্রাণী যেটি সাধারণত আমাদের বাড়ির ছাদে বা দেওয়ালে দেখতে পাওয়া যায়। পৃথিবীতে প্রায় 5000 ধরনের টিকটিকি রয়েছে, আর এদের বেশিরভাগ প্রজাতি জঙ্গলে পাওয়া যায়। কিছু কিছু টিকটিকি আকারে অনেক বড় হয়ে থাকে, তো কিছু কিছু আবার একেবারে খুবই ছোট হয়ে থাকে। বৈজ্ঞানিকরা বলে থাকেন যে টিকটিকির হৃদয় এক মিনিটে মোটামুটি 1000 বার স্পন্দিত হয়। আর কিছু কিছু টিকটিকি তো এমন আছে যারা নিজের রং পরিবর্তন করতে একেবারে মাহির আছে, মানে কোনো কোনো টিকটিকি নিজের রঙও পরিবর্তন করতে পারে। আর এই সমস্ত টিকটিকিদেরকে, মানে যারা রং পরিবর্তন করতে পারে, তাদেরকে সহজ ভাষায় গিরগিটি বলা হয়। আর এরাও এই টিকটিকিদেরই বংশধর। এটি অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সমস্ত দেশেই পাওয়া যায়। টিকটিকি বিষাক্ত তো হয়ে থাকে, কিন্তু সাধারণত আমাদের বাড়িতে যে টিকটিকিগুলো পাওয়া যায় সেই টিকটিকিগুলো বিষাক্ত হয় না। টিকটিকি আমাদের বাড়িতে থাকার কিছু উপকারিতাও রয়েছে, যেমন আমাদের বাড়িতে অনেকবার লাগানো লাইটের কারণে অথবা বাড়ির দেওয়ালে অনেকগুলো পোকামাকড় চলে আসে, আর এই অবস্থায় টিকটিকি সেগুলোকে খেয়ে ফেলে, যেটি আমাদের ঘরের জন্য অনেক উপকারী হয়ে থাকে। কিন্তু মনে রাখবেন, এর উপকারের থেকে ক্ষতি বেশি রয়েছে। আর আপনি এই কথাটি জেনে হয়তো অবাক হবেন যে যদি কোনো কেউ টিকটিকির উপর আক্রমণ করে তাহলে টিকটিকি সঙ্গে সঙ্গে তার লেজটিকে তার দেহ থেকে আলাদা করে দেয়, যাতে করে সে তার শত্রুর দৃষ্টি আকর্ষণ করতে পারে আর সে সেখান থেকে পালিয়ে যায়। আর পরবর্তীতে তার লেজটি আবার তার দেহে বেরিয়ে আসে।
টিকটিকির নাম শোনা মাত্রই অনেকই মানুষ ঘৃণার প্রকাশ ঘটায়, আর মহিলারা তো এর নামেই ভয় পেয়ে যায়। অনেকবার এমনও দেখা গেছে যে হঠাৎ করে যখন কোনো মহিলার সামনে টিকটিকি এসে যায় তখন সেটিকে দেখে তারা চিৎকার করতে শুরু করে দেয়, আর লোকজন দূর থেকেই জানতে পেরে যায় যে কিচেন অথবা বাথরুমে কোনো টিকটিকি এসে গেছে। কিন্তু যাই হোক, টিকটিকি ছোট হোক অথবা বড় হোক, বিষাক্ত হোক অথবা না হোক, এটি আমাদের আজকের টপিক না। আজকে আমাদের বিষয় হচ্ছে টিকটিকি মারার সম্পর্কে। মানে টিকটিকি মারা কি দিনে ইসলামের মধ্যে জায়েজ নাকি নেই, আর টিকটিকি মারলে কি সওয়াব আছে? আর এই সম্বন্ধে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি হুকুম দিয়েছেন? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকেই মুসলমান টিকটিকি মারাকে সওয়াব মনে করে থাকেন, আর যদি এটিকে না মারতে পারেন তাহলে এগুলিকে ঘর থেকে অবশ্যই তাড়িয়ে দেওয়া উচিত। কেননা ঘরে টিকটিকির উপস্থিতি ঘরে অমঙ্গল বলে মনে করা হয়, ঘরে টিকটিকির উপস্থিতি বেবরকতি নিয়ে আসার কারণ হয়। তো চলুন এবার আমরা আপনাদেরকে এই টিকটিকির সম্বন্ধে একটি ঐতিহাসিক কাহিনী জানিয়ে দিই, যেখান থেকে আপনি ভালো করে বুঝতে পেরে যাবেন যে দিনে ইসলামের মধ্যে এদেরকে এত বেশি ঘৃণা কেন করা হয়। টিকটিকি এমন কি কাজ করেছিল যার কারণে আল্লাহ রব্বুল্লাহ আলমিন এই প্রাণীটিকে অপছন্দ করেন। তো তারিখের কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার তৌহিদের দাওয়াত দিতে শুরু করলেন, তো এই কথার উপর রাগান্বিত হয়ে সেই সময়কার যে বাদশাহ ছিল যার নাম ছিল নমরুদ, সেই নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার হুকুম দিয়ে দিল। সেই সময়কার এই ঘটনাটি একেবারে খুবই খারাপ এবং ভয়ঙ্কর তো ছিলই, কিন্তু আল্লাহর খলিল মানে আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপরও সবর করেছিলেন। আর এই ঘটনাটির আলোচনা মানুষ ছাড়া জিন, পশু পাখি এবং সমস্ত প্রাণীদের মধ্যে হয়েছিল, এতদূর পর্যন্ত যে সেই সময় এই ঘটনাটির কথা পিঁপড়া ও টিকটিকির কাছেও পৌঁছে গেছিল। আর সেই সময় এই পিঁপড়েরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে সমর্থন করেছিল, কিন্তু অন্যদিকে এই টিকটিকিরা নমরুদকে সমর্থন করেছিল। একটি অন্য রেওয়ায়তের মধ্যে বলা হয়েছে যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তো এমনটিকে দেখে ছোট ছোট পাখিরা নিজের সামর্থ্য অনুযায়ী নিজের মুখে করে পানি নিয়ে এসেছিল আর সেই অগ্নিকুণ্ডে ফেলার চেষ্টা করছিল। অর্থাৎ সমস্ত পশু পাখি সেই আগুনটিকে নেভানোর চেষ্টা করছিল, যাতে করে এই আগুনটি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে যায় এবং আল্লাহর খলিল হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি না করতে পারে। কিন্তু সেই সময় শুধুমাত্র এই টিকটিকি একমাত্র প্রাণী ছিল যে শয়তানের অনুসারী ছিল, যার কারণে সে ফুঁক দিয়ে আগুনটিকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছিল, যাতে করে সেই আগুন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আরও বেশি ক্ষতিকর হয়ে যায়। আর এই কাজের জন্যই আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হলেন আর তাকে অপছন্দনীয় ঘোষণা করলেন।
এমনইভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে বলা হয়েছে যে একজন গোলাম মহিলা হজরত ইবনে মুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হজরত বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন, তো সেখানে তিনি একটি নেজা পড়ে থাকতে দেখতে পেলেন। তো এটিকে দেখে সেই মহিলাটি বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, এই তীরটি কি কাজে ব্যবহার করা হয়? তো বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, এটি টিকটিকি মারার জন্য ব্যবহার করা হয়। কেননা আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সমস্ত প্রাণী যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর চেষ্টা করছিল, তো সেই সময় এই টিকটিকি একমাত্র প্রাণী ছিল যে কিনা এই আগুনকে উস্কে দেওয়ার চেষ্টা করছিল। অন্য আরেক জায়গায় আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টিকটিকিকে ফাসিক প্রাণী বলে ঘোষণা করেছেন আর টিকটিকিকে হত্যা করার হুকুমও দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই বিষয়ে জিজ্ঞেস করা হলো, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিছু এমন মখলুক রয়েছে যারা কিনা মানুষের প্রতি অসন্তুষ্ট রয়েছে। তারা শয়তানকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা কিনা মানুষকে সব রকমভাবে ক্ষতি পৌঁছানোর চেষ্টা করবে, আর তাদের মধ্যে একটি হলো এই টিকটিকি আর এদেরই প্রজাতি কিছু অন্য প্রাণী। সেই জন্য এদেরকে মারা গুনাহের কাজ নয়, বরং এদেরকে মারা সওয়াবের কাজ। আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে এদেরকে হত্যা করার মূল কারণ হলো যে এরা ফাসিক এবং ক্ষতিকর প্রাণী, আর দ্বীনে ইসলামের মধ্যে প্রত্যেক ক্ষতিকর প্রাণীকে হত্যা করার এবং ধ্বংস করার হুকুম দেওয়া হয়েছে, যাতে করে মানুষকে তার ক্ষতি থেকে বাঁচানো যেতে পারে। আর আপনারা এমন অনেক কাহিনী এবং ঘটনা শুনে অথবা দেখেও থাকবেন যে যেখানে কোনো খাবারের টিকটিকি পড়ে গেছে আর লোকজন সেই বিষাক্ত খাবার খেয়ে মৃত্যুবরণ করেছে। এই জন্যই হাদিস পাকের মধ্যে হুকুম দেওয়া হয়েছে যে যখন রাতের বেলা ঘুমাতে যাবে তখন ঘুমাতে যাওয়ার পূর্বে সমস্ত খাবার পাত্রগুলোকে কভার দিয়ে ঢেকে দেবে। আর এর পিছনে কারণ এটি বলা হয়েছে যে যাতে করে কোনো টিকটিকি অথবা টিকটিকির মতো কোনো বিষাক্ত জিনিস তার উপরে পড়ে না যায় আর মানুষের জন্য এটি থেকে কোনো ক্ষতি না হয়। আর মনে রাখবেন, শুধুমাত্র টিকটিকিই নয়, বরং সমস্ত ক্ষতিকর প্রাণীদের জন্য আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সমস্ত ক্ষতিকর প্রাণীকে তার ক্ষতি পৌঁছানোর আগেই মেরে ফেলো। অর্থাৎ যে সমস্ত প্রাণী কীটপতঙ্গ মানুষের ক্ষতি করবে সেগুলোকে তার ক্ষতি করার আগেই মেরে ফেলো, চাহে সেটি টিকটিকি হোক, গিরগিটি হোক, বিচ্ছু হোক অথবা সাপই হোক না কেন। যে কোনো প্রাণীর ব্যাপারে যদি এটি সুনিশ্চিত হয়ে যায় যে সেটি ক্ষতি পৌঁছাতে পারে, তাহলে তার ক্ষতি পৌঁছানোর আগেই তাকে মেরে ফেলা জায়েজ আছে।
এখন আমরা আপনাদেরকে জানাবো যে টিকটিকি হত্যা করলে কত পরিমাণে সওয়াব মিলে থাকে। তো হাদিস পাকের মধ্যে রেবায়াত রয়েছে যে যদি কোনো ব্যক্তি প্রথম আঘাতেই টিকটিকিকে মেরে ফেলে তাহলে সেই ব্যক্তির আমল নামায় 100টি নেকি লিখে দেওয়া হবে। আর যদি কোনো ব্যক্তি দ্বিতীয় আঘাতে কোনো টিকটিকিকে মেরে ফেলে তো তার জন্য 50টি নেকি লিখে দেওয়া হবে। আর এমনইভাবে যদি কোনো ব্যক্তি তৃতীয় আঘাতে টিকটিকিকে মেরে ফেলে তাহলে তার আমল নামায় 20টি নেকি লিখে দেওয়া হবে। তো এই হাদিস পাক থেকে এটি জানা যায় যে টিকটিকি হত্যা করার জন্য দ্বীনে ইসলামের মধ্যে হুকুম রয়েছে এবং এতে নেকিও লেখা হয়। সেই জন্য টিকটিকিকে দেখার সাথে সাথে সওয়াবের নিয়তে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের উপর আমল করে মেরে ফেলা উচিত। আর এর হিকমত ওলামা একরামগণ এটি বলে থাকেন যে যদি কোনো কেউ টিকটিকিকে এক আঘাতে মেরে ফেলে তাহলে সেই টিকটিকি কম কষ্ট পাবে, আর যদি কোনো কেউ দ্বিতীয় আঘাতে মারে তাহলে তার কষ্ট একটু বেশি হবে, আর যদি কোনো কেউ তৃতীয় আঘাতে মারে তাহলে তার কষ্ট এবং ব্যথা আরও বেশি হবে। আর আপনারা তো অবগত রয়েছেন যে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সমস্ত কায়নাতের জন্য রহমত হয়ে এসেছেন। সেই জন্য তিনি বলেছেন যে ক্ষতিকর প্রাণীদেরকেও মারতে হবে, কিন্তু তাকে এমনভাবে মারো যে তার যেন কম থেকে কম কষ্ট হয়। সেই জন্য এই টিকটিকিকে প্রথম আঘাতের মারার হুকুম দেওয়া হয়েছে, যাতে করে টিকটিকির কম থেকে কম কষ্ট হয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে দ্বীনের বুঝ দান করেন এবং সেই অনুসারে নিজের জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কমেন্ট বক্সে আমিন অবশ্যই লিখবেন, না জানি কার লেখা আমিন কবুল হয়ে যাবে। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।